হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আমি পুজোর এখন থেকেই শপিং করা শুরু করে দিয়েছি। তো দেখো কিছু জিনিসপত্র আনলাম পুজোর। দেখো এটা নিয়েছি একটা প্লাজো। তো তোমরা কালারটা কেমন হয়েছে জানিও। আর আমার এই লাল হলুদ কালারটা ভালো লাগছিল তাই দেখে নিয়ে নিলাম, আর তোমরাও জানিও। আর আমি কিছু কুর্তিও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকো। আর আমার কুর্তি জামাগুলো কেমন হয়েছে তোমরা জানিও। আর তো চলো তোমরা দেখতে থাকো। প্যাকেটের ভিতরে আছে, চলো প্যাকেট থেকে বার করে তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এটা একটা কুর্তি নিয়েছি, কেমন হয়েছে জানিও। তো আমাদের এখানে সামনের দোকান থেকেই নিয়েছি। দেখো পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা একটা নিয়েছি, আর দেখো এটা নিয়েছি। তো হাতার কাজটা কুচি আছে হাতাগুলো, আর পুরোটাই দেখো ফুলের কাজ আছে। তো আমাকে দেখে ভালো লাগছিল তাই নিলাম এটাও। আর তোমরাও জানিও কেমন হয়েছে। চলো এটা একটা নিয়েছি। আর দেখো এই কালারটা আমাকে খুব ভালো লাগছিল দেখে, সব থেকে এটাই পছন্দ হয়েছিল, সবার আগে আমি এটাই নিয়েছিলাম। আর দেখো খুব সুন্দর লাগছে দেখে, আর লাইটে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর। আর আমার তো সব থেকে এটাই পছন্দ হয়েছিল। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা জামা নিয়েছি, তো এরকম কালারটা নিয়েছি। তো এরকম কালার একটা ওর নেই, আর ওকে দেখিয়েছি, ওরও পছন্দ হয়েছে। তো এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো এখন থেকেই টুকিটাকি জিনিস কেনা আরম্ভ করে দিয়েছি। আর জামাগুলো কেমন হয়েছে তোমরা জানিও। চলো আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, আর এটাতে দেখো কচু, আলু, বেগুন, পুঁই শাক দিয়ে একটা ঘন্ট করছি। আর ওদিকে ভাতটা ফুটে গেছে, ভাতটা ওইদিকে হচ্ছে, আর আমি এদিকে তরকারিটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নেব। মাছের ঝালও হয়ে গেছে, আর এখানে আমড়ার চাটনিটাও হয়ে গেছে। তো এগুলোই আজকের দুপুরের আমাদের মেনু। আর ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।